বউকে যদি একবার বলতে পারেন বাসর ঘরে, কোন জায়গায়, জীবনের প্রথম দিনেই বলবেন আপনার ভবিষ্যৎ প্ল্যানটা কি। বাসর ঘরে বউ পাগলা হয়ে যায়, মালা বদল করে, ভিডিও করে, সেলফি তোলে, ক্লিক করে একটা সেলফি দিয়ে ফেসবুকে দিয়ে বলে উত্তর পাড়া লাগিকে বিয়ে করে দেনমোহর ফাঁকি দিয়ে নিয়ে আসছি, দেখো তো দোস্ত আমার বউটা কেমন দেখা যায়। যারা বউয়ের ছবি ফেসবুকে ছাড়ে এদের রুচিতে সমস্যা। বাড়িতে কেউ বেড়াইতে আসলে বলে এই যে বিলকিস, একটু বাহিরে এসো তো, একটু বাহিরে আসো, এই যে দেখছো এটা আমার বন্ধু, আমরা একসাথেই হয় পাবনা সদরে ব্যবসা বাণিজ্য করি, দোস্ত এটা তোর ভাবি। কয় ভাবি আসসালামু আলাইকুম। উরি, এমন ভাবে পরিচয় করায় দেয়, কিছুদিন পরে বন্ধু আর ওরা কইছে এইবার হচ্ছে না, পোলাফান দুষ্ট আছে। চাচা রাগ করছেন আপনারা? কি বলেন, পরকীয়া প্রেমের জন্য খালি নারীরাই দায়ী না পুরুষও দায়ী? এক হাতে তালি বাজে। এ যুবক তোমাকে বলছি শোনো, এ যুবক তোমাকেই বলছি শোনো শোনো, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মেনে নেবা? অনেক মানুষ কথা বলে না, কি ভালোবাসা শেয়ার করবেন নাকি? তাহলে জোরে বলেন, আপনার স্ত্রীর সাথে পরকীয়া প্রেম মেনে নেবেন? আপনার মায়ের সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মানবেন? আপনার বোনের সাথে মানবেন না? কথা বলেন, মানবেন না? তাহলে আপনি যার সাথে পরকীয়া প্রেম করতেছেন ওইটা তো কারো না কারো স্ত্রী, কারো না কারো মেয়ে, কারো না কারো মা। কথা বলে ঠিক কিনা? এই যুবক তোমাকেই বলছি, কত গরিব অসহায় মেয়ে আছে, বিয়ে হয় না, বাবা মা বিয়ে দিতে পারে না, যাও ওই গরিব মেয়েটাকে বিবাহ করো, আল্লাহ খুশি হবে। কত স্বামী পরিত্যক্তা নারী আছে, দুই তিনটা বাচ্চার মা, যা বিয়ে কর, আল্লাহ খুশি হবে। কথা বলেন। এরপরে পরকীয়া প্রেম করা যাবে না, অন্য নারীর দিকে নজর দেয়া যাবে না। তুমি যার দিকে নজর দিতেছ, যে নারীর দিকে বাঁকা চোখে তাকাইতেছ, মনে রাখবা সেটা কারো স্ত্রী, কারো মা, কারো মেয়ে। এই সংসার তা নষ্ট করো না। কথা বলে ঠিক না? এগুলো বিষয়ে আমাদের সতর্ক থাকা লাগবে। মনে রাখবেন, জীবনে সুখ পাওয়ার জন্য আপনি মরীচিকার পেছনে ছুটতেছেন, এই সুখ চিরকাল থাকবে না। কথা বলে ঠিক না? ধ্বংস হয়ে যাবে, নিমিষে সব ওলট পালট হয়ে যেতে পারে। আপনি কার জন্য এগুলো করতেছেন? কেন পাপের বোঝা বাড়াইতেছেন? আল্লাহকে ভয় করেন। কার দিকে তাকাইতেছেন? দুনিয়াতে যা দেখতেছেন সব পড়ে রবে, আপনাকে একা কবরে যেতে হবে। আসুন, এই জন্য গুনাহ কম করি, গুনাহ থেকে বেঁচে থাকার চেষ্টা করি। আল্লাহ আমাদের হেদায়েতের পথে কবুল করেন, জোরে বলেন আমিন। এই পরকীয়ার অভিশাপ থেকে বাংলাদেশের সমস্ত নারী পুরুষকে আল্লাহ হেফাজত করেন, জোরে বলেন আমিন। ও দেশে টিকটক আসিয়া সব গেল ভাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া।
হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলা পান বইজাছে, পড়ালেখা তুইলা রাখছে সব তো আকাশে। কথা কয় না, পড়াশোনা ভালো লাগে না। মা বাবা অনেক চেষ্টা করে সন্তানকে মানুষের মতো মানুষ বানানোর জন্য। আমার ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দিলেন, ওয়াওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হামালাতুহু উম্মুহু ওয়াহনান আলা ওয়াহানি ওয়া ফিসালুহু ফি আমাইনি আনিশকুরুলি ওয়া লিওয়ালিদাইক ইলাইয়াল মাসীর। আমার আল্লাহ ডেকে বলেন, আমি তো মানুষকে নির্দেশ দিয়েছি তারা যেন মাতা পিতার সাথে সদাচরণ করে, উত্তম ব্যবহার করে। এ যুবক, আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, তোমার মা কষ্টের পর কষ্ট সহ্য করে তোমাকে গর্ভধারণ করেছে, 2-2.5 বছর বুকের দুধ পান করাইছে। যে মা তোমাকে আমাকে পেটে নিয়ে এত কষ্ট করলো রে যুবক, সন্তান যখন মায়ের গর্ভে চলে আসে মা খাইতে পারে না, মার বমি বমি ভাব হয়। সন্তান যখন আস্তে আস্তে মায়ের পেটে বড় হতে লাগে, 7-8 মাস যখন হয়ে যায়, মায়ের পেটটা যখন বড় হয়ে যায়, আমার ভাইয়ারা, আপনি আমি যে মায়ের গর্ভে থাকি, যে স্থানে সন্তানটা থাকে এই জায়গাটা মাত্র 10 ইঞ্চি। আমার ভাইয়েরা, সন্তান যখন 8-9 মাস বয়স হয়ে যায়, সন্তানটা যখন বড় হয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন তখন ওই সন্তানের দুইটা পা মার কলিজার সাথে লাগায়া দেয়। যেই সন্তান মায়ের পেটের সবচাইতে কম নাড়াচাড়া করে, ওই সন্তানটা মায়ের গর্ভে থাকা অবস্থায় মাকে 4,500 বার লাথি মারে। 9-10 মাস যখন হয়ে যায়, কত মা গভীর নিশীতে ঘুমাইতে পারে না, চোখের পানি ছেড়ে দিয়ে মা কান্না করে। ডেলিভারির সময় যখন চলে আসে, গভীর নিশীতে মা বাবার দুটা পা জড়ায়া কান্দে, ডেকে বলে, স্বামী আগামীকাল বাবার বাড়িতে চলে যাব, দীর্ঘদিন আপনার সংসার করলাম, ভুল বেয়াদবি মাফ করে দেন, এই নেন সংসারের চাবি বুঝাইয়া দিলাম। চোখের পানি ছেড়ে যখন মা কান্দে, বাবা ডেকে বলে, বিবি কেন কান্না করো, ভয় পেও না, টেনশন করো না, আল্লাহ রাব্বুল আলামিন সবকিছু সহজ করে দেবেন। দুঃখিনী মা চোখের পানি ফেলে কান্না করতে করতে বাড়িতে চলে যায়। প্রসবের যখন যাতনা ওঠে, আহারে মা যখন সন্তান ডেলিভারি করবে, এই সময় মায়ের যে কি যাতনা, কি যে কষ্ট, প্রসবের কি যে ব্যথা, কি যে কষ্ট, দুনিয়ার মা ছাড়া এই যাতনা কেউ বুঝবে না।
সন্তানকে ডেলিভারির সময় মা ছোট্ট বালতি দিয়ে এক বালতির মতো রক্ত ঢেলে ফেলে দেয়, কত মা জ্ঞান হারায় ফেলে। কিছুক্ষণ পরে যখন মা হুঁশ ফিরে পায়, দেখে বলে, কই আমার সোনা মানিক, আমার কোলে দাও। মা সন্তানকে কোলের মধ্যে নিয়ে গালে মুখে চুমা খায় আর বলে, বাসাদন বেঁচে থাক, আল্লাহ তোরে বড় মানুষ বানা। একটা সন্তান, তার জন্য মা কতটা কষ্ট করে রে যুবক। কত লম্বা আলোচনা আছে, আমি লম্বা করব না রে যুবক, দিল দিয়া কথাগুলো শুনে যাও। আজকে মার মহাব্বত, বাবার মহাব্বত আমাদের কলিজায় নাই। তাদের বোঝা মনে হয় বৃদ্ধ বয়সে মা বাবা হয়ে যায় বুড়া বুড়ি, শ্বশুর শাশুড় হয়ে যায় আব্বা আম্মা, মা বাবা হয়ে যায় বুড়া বুড়ি। মনে রাখবা, যে সন্তানগুলোকে মাতা পিতাকে বুড়া বুড়ি মনে করো, এ যুবক এখনো সময় আছে, পরিবর্তন হয়ে যাও। আমি গুনাহগার তোমার পায়ে হাত দিয়ে অনুরোধ করে বলে দিয়ে যায়। নবীজির এক সাহাবী মাকে কাঁধে করে নিয়ে খানায় কাবা তওয়াফ করতেছে। আল্লাহ রসুল দেখে এতটা খুশি হয়ে গেলেন, কাছে ডাক দিয়ে বলেন, সাহাবী তোমার কাঁধে কে? বলে, হুজুর আমার মা। নবী ডেকে বলে, সাহাবী বড় ভালো কাজ করতেছে। সাহাবী ডেকে বলে, হুজুর আমি যে আমার মাকে কাঁধে করে নিয়ে খানায় কাবা তওয়াফ করলাম, আমি কি আমার মায়ের হক আদায় করতে পেরেছি? বিশ্ব নবী ডেকে বলেন, সাহাবী আল্লাহ যদি তোমাকে কিয়ামত পর্যন্ত হায়াত দেয়, আর তুমি যদি তোমার মাকে নিয়ে এইভাবে খানায় কাবা তওয়াফ করো, তোমার মা তোমাকে জন্ম দেওয়ার সময় প্রসবের যাতনায় উ আ শব্দ করেছিল, ওই একটা উ আ শব্দের হক দুনিয়ার কোনো সন্তান আদায় করতে পারবে না। বলুন আল্লাহু আকবার। এই জন্য আল্লাহ রসুল বলেছেন, হুমা জান্নাতুকা ওয়া নারুকা, তোমার পিতা মাতাই হলো তোমার জান্নাত, তোমার পিতা মাতাই হলো তোমার জাহান্নাম। পিতা মাতা খুশি আরশের মালিক আল্লাহ খুশি, পিতা মাতা বেজার আরশের মালিক আল্লাহ বেজার। পিতা মাতার মুখে যদি কোনো সন্তান কমলা ছিলে মুখের মধ্যে তুলে দেয়, আসমানের মালিক আল্লাহ আরশ থেকে খুশি হয়ে যায়। সন্তান যদি মা বাবার মুখে খাবার তুলে দেয়, আরশের মালিক আল্লাহ খুশি হয়ে যায়। আজকে সেই মা বাবাকে আমরা দেখতে পারি না, ভালোবাসি না। বাড়িতে কত দামি খাবার আয়োজন হয়। একটা শিক্ষিত লোকের গল্প পড়েছিলাম বাজার, বাড়িতে অনেক ভিআইপি খাবার, তেহেরে নেহেরি বিরিয়ানি রোস্ট, কোনো কিছুর অভাব নাই, সেই দামি খাবার আয়োজন চলতেছে। হঠাৎ করে একটা ভাঙ্গা প্লেটে কিছু একটু খাবার দিয়ে ছেলেকে বলতেছে, এটা তোমার দাদু ভাইকে দিয়ে আসো। ছোট্ট বাচ্চা, এখনকার বাচ্চাদের বুদ্ধি কম না বেশি? এক এক বাচ্চা মনে হয় বিজ্ঞানী, কথা কয় না গো।
ছোট্ট বাচ্চা ডেকে বলে, আব্বা আমরা এত ভালো খাবার খাইলাম, দাদুর জন্য এটা খাবার কারণটা কি? বলে, শোনো, তোমার দাদুর বয়স হয়ে গেছে, এই খাবারে চলবে, তুমি চলে যাও। ছোট্ট ছেলে ডেকে বলে, বাবা আমি এই প্লেটটা যত্ন করে রাখবো, যখন দাদুর মতো তোমার বয়স হবে এই প্লেটে করে আমিও তোমাকে খাবার খাওয়াবো। শিক্ষিত মানুষ, বিবেকের দরজায় ধাক্কা লাগছে, ভাঙ্গা প্লেটের খাবার ফেলে দিলেন। ছেলেটাকে বুকে জড়া নিয়ে বলে, বাবা কলেজ বিশ্ববিদ্যালয়ে যা শিখতে পারি নাই, আজকে তোর কাছ থেকে আমি সেই শিক্ষা নিলাম, তোর কথার দ্বারা আমি বুঝতে পেরেছি আমার ভবিষ্যতে কি হতে পারে। এইবার বাবাকে যেই নোংরা জায়গায় রেখে দিয়েছিল সেখান থেকে বাবাকে বিল্ডিং এর ওপরে নিয়ে গেলেন, সুন্দর করে গোসল করায় দেয়, বাবার শরীরে নতুন জামা পরায় দিতেছেন, তেল মালিশ করে দিতেছেন। বিবি ডেকে বলে, কি ব্যাপার, এই বৃদ্ধ মানুষটাকে আবারও কেন বাড়ির ওপরে উঠাইলেন, কারণটা কি? ডেকে বলে, শোন, আজ থেকে আমরা যা খাবো বাবাও তাই খাইবে, আমরা এই রুমে ঘুমাবো, পাশের রুমে বাবা ঘুমাবে, আজ থেকে বাবার সাথে কোনো বাড়াবাড়ি করা যাবে না। যদি তোর আচরণের কারণে আমার বাবা কষ্ট পায়, আর আমার বাবা যদি ব্যথা পায়, আর আমার বাবাকে যদি তোর সহ্য না হয়, মনে রাখবি আমার বাবার সাথে যদি করিস বাড়াবাড়ি, 1 2 3 পাঠায়া দিব তোরে বাপের বাড়ি। বউকে যদি একবার বলতে পারেন বাসর ঘরে, কোন জায়গায়, জীবনের প্রথম দিনেই বলবেন আপনার ভবিষ্যৎ প্ল্যানটা কি। বাসর ঘরে বউ পায় পাগলা হয়ে যায়, মালা বদল করে, ভিডিও করে, সেলফি তোলে, ক্লিক করে একটা সেলফি দিয়ে ফেসবুকে দিয়ে বলে, উত্তর পাড়া লাগিকে বিয়ে করে দেনমোহর ফাঁকি দিয়ে নিয়ে আসছি, দেখো তো দোস্ত আমার বউটা কেমন দেখা যায়। যারা বউয়ের ছবি ফেসবুকে ছাড়ে এদের রুচিতে সমস্যা। আচ্ছা, বউ কি পাবলিসিটি করার জিনিস নাকি পার্সোনাল জিনিস? বউ ঢেকে রাখার জিনিস, একা দেখার জিনিস। কথা কয় না, বোঝে না, বোঝে না, বোঝে না। নিজের বউকে সাজায় গোজায়া রাস্তার ভ্যান চালক, রিক্সা চালক, সব মানুষক দেখে। কথা কয় না। এমনও মদন আছে পাগলা, নতুন বিয়ে করছে 2 দিনই হয়নি, ওই বউ মোটর সাইকেল নিয়ে খালি এলাকাত খালি সেই পাকাইতেছে মোটর সাইকেল। মানুষজন জিজ্ঞাসা করছে, ভাতিজা পেছনে কে? কয় বুঝতেছেন না, এটাই সেটাই। কথা কয় না। মানে আমার গাইবান্ধার ভাষা তো বোঝেন না, না রাগ করেন তো। বলতেছে ভাতিজা বউর এরকম সাজায় গোজায় নিয়ে যাচ্ছ। করছে কয়েকদিন ধরে বাড়িতে একা একা নিজে অনেক দেখলাম, এলাকার মানুষের হক নেই। যারা বউকে বেপর্দা এলাকার মানুষকে দেখায়, মনে রাখবেন যত পুরুষ আপনার স্ত্রীকে দেখেছে, আর যদি রাতের বেলায় ওই ধান্দায় কিছু একটা হয়ে যায়, কি হাসেন কে? পুরুষের হয় কি না? পুরুষ হলে হবি, হিজড়ে হলে কিছুই হবি না, পুরুষ হলে হবি।
রাগ করেন না, নিজের বউ নিজে দেখবো, মানুষকে কেন দেখাবো? ফর্সা হোক, কালা হোক, লম্বা হোক, খাটো হোক, যেমনই হোক, আমার বউ আমি দেখবো, এটা আমার পার্সোনাল জিনিস, একান্তই আমার। এটা দুনিয়ার কাউকে দেখাতেও যাবে না। কিসের দুলে ভাই, কিসের বন্ধু বান্ধব? বাড়িতে কেউ বেড়াইতে আসলে বলে, এই যে বিলকিস, একটু বাহিরে এসো তো, একটু বাহিরে আসো, এই যে দেখছো, এটা আমার বন্ধু, আমরা একসাথেই হয় পাবনা সদরে ব্যবসা বাণিজ্য করি, দোস্ত এটা তোর ভাবি। কয় ভাবি আসসালামু আলাইকুম। উরি, এমন ভাবে পরিচয় করায় দেয়, কিছুদিন পরে বন্ধু আর নিজের বউ খুঁজে পায় না। এ বলেন এরকম ঘটনা ঘটে না? এই জন্য নিজের স্ত্রীকে বন্ধু বান্ধব যত ধরনের কাছের আত্মীয় হোক আর ছোটবেলার বন্ধু হোক, খবরদার নিজের স্ত্রীকে দেখাবেন না। কথা কয় না, দেখাইলে সব না গুনাহ। একটা নারী যদি বেপর্দায় চলে আর কোনো পুরুষ যদি তাকে দেখে ফেলে দেয়, এই বেপর্দায় চলা নারী এক ঝলক যদি তাকে দেখে, একটা পুরুষ দেখার কারণে 7 লক্ষ বছর জাহান্নামের আগুনে ওই নারীকে জ্বলতে হবে। এই জন্য নারীরা সাবধান, বেপর্দায় চলাফেরা করা যাবে অকরণ। এরা নাকি বিশ্ব সুন্দরী। আগেকার মা বোনেরা কত ভদ্র, বাড়ির দরজায় কোনো পুরুষের নখ, কোনো পুরুষ যদি যায় আওয়াজ করতো, ঘরের কোনায় লুকাইতো, কথা কন না কেন? আর এখনকার গুলো ঘরের দরজায় নক করলে দরজা খুলে দে, বলে কে আপনি, কার কাছে আসছেন? বাদশা। বাদশা তো আমারই স্বামী, কি বলবেন? আমাকে বলা যায় না, আমাকে একটু বলেন, আমাকে বললেই হবে, ওকে আমি যা বলি ও তাই শোনে। কথা কয় না রে, আমাকে বলে যান, কি বলবেন? শোনেন, আপনি আমার বাড়িতে প্রথম আসছেন, একটু নাস্তা না করে যেতে দেব না। কি মনে করেন দুনিয়াতে আপনার কেউ নাই? আমাকে আপনার আপন ভাবি ভাবতে পারেন। কথা কয় না কেন? আর আমি কিন্তু খুব ভালো চা বানাইতে পারি, এক কাপ চা খান। এই যে খোশ গল্প করতেছি, হাসির গল্প করতেছি, বলেন তো এর মধ্যে শিক্ষা আছে না নাই? এই ওয়াজ, এই যে এখন যে কথাগুলো বললাম, এগুলো আপনার জীবনে ঘটে কিনা? আপনার ঘরে ওই সমস্যা আছে না না? এখন কেউ যদি বলে এটা ফানি বক্তা, হাসি গল্প করে চলে গেল, টাকাগুলো মেরে নিল, তাহলে কি করার আছে কর? আপনার ঘরই ঠিক না, আপনার ঘরের ওয়াজ করতেছি যে বেশি ফ্রি হইন না, ঘরের ভিতরে পর্দাটা ঠিকঠাক রাখেন। কার সামনে আপনার স্ত্রী যাবে আর কার সামনে যাবে না, কোরআন হাদিস পড়েন, আলেমদের কথা শোনেন, এই অনুযায়ী পরিবার সাজান, দেখবেন পরিবারে শান্তি আর শান্তি।
কথা ক্লিয়ার না ভেজাল আছে? মা বাবার মনে কষ্ট দেওয়া যাবে না যুবক। আজকে তুমি তোমার মা বাবার মনে কষ্ট দিলে তুমি একদিন মা বাবা হইবা। কথা কন ঠিক। তোমার মা বাবার সাথে যে আচরণ করেছো তোমার সন্তানও তোমার সাথে একই আচরণ করবে দুই দিন আগে আর পরে। এই জন্য জীবন দশায় আমরা আমাদের মা বাবাকে কখনো কষ্ট দেব না। পিতা মাতার খেদমত করে তাদের মুখে হাসি ফোটাইয়া তাদের দোয়া নিয়ে কারা কারা জান্নাতে যাবেন হাত তুলে দেখা। আল্লাহ আমাদের সবাইকে পিতা মাতার খেদমতকারী সন্তান হিসেবে কবুল করেন। জোরে বলুন আমিন। আর একটু জোরে বলুন আমিন। কষ্ট হচ্ছে আপনাদের? আমার ভাইয়ারা, পিতামাতার খেদমত নিয়ে 2-3 ঘন্টা আলোচনা করা যায়, এটা একটা আলোচনার বিষয়। কথা বলেন ঠিক কিনা? আমি গভীর রাত হয়েছে, আপনাদেরকে বিরক্ত করব না। এইবার লোকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানকে বলতেছেন, ইয়া বুনাইয়া ইন্নাহা ইন তাকু মিসকালা হাব্বাতিম মিন খারদালিন ফাতাকুম ফি সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদি ইয়াতি বিহাল্লাহ ইন্নাল্লাহা লাতীফুন খাবীর। লোকমানে হাকিম তার সন্তানকে বলতেছে, বাবা কোনো কিছু যদি তুমি সরিষার দানার পরিমাণ করো, তা যদি হয় শিলা গর্ভে অথবা আকাশে কিংবা মাটির নিচে, আল্লাহ রাব্বুল আলামিন এইটাও হাজির করবেন। আল্লাহ হলো সূক্ষ্মদর্শী, সর্ববিষয়ে তিনি খবর রাখেন। বলেন আল্লাহু আকবার। সন্তানকে বুঝায় বলতেছে, বাবা তুমি যদি সরিষার দানার পরিমাণ দুনিয়ার জমিনে ভালো কিছু করো, আল্লাহ তাআলা এটাও তোমার আমলনামায় লিখে রাখবেন। তুমি যদি সরিষার দানার পরিমাণ গুনাহের কাজ করো, ওইটাও আল্লাহ তাআলা তোমার আমলনামায় লিখে রাখবেন। তুমি যদি বনে জঙ্গলে পাহাড় পর্বতে অথবা মাটির নিচে কোথাও যায় গোপনে গুনাহের কাজ করো, আল্লাহ তাআলা ওইটাও তোমার আমলনামায় হাজিরি করবে। হে যুবক, ঠিক তুমি কি মনে করো জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল? জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন, তিনি কে? তুমি পানির নিচে যায় গুনাহ করো, কে দেখতেছে? বিমানে চড়ে গুনাহ করো, কে দেখতেছে? তুমি পাহাড় পর্বতের চূড়ায় যেখানেই বসে গুনাহ করো না কেন, তুমি টেবুনিয়া পার্কে যায় বান্ধবীর হাত ধরে ঘুরতেছ, এখানে সেখানে যা বিনোদন করতেছ, দুনিয়ার কেউ না দেখলে একজন দেখেন, তিনি কে? এজন্য বাজান গো, আমার গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখা লাগবে। গোপনে প্রকাশে যা করতেছেন সব কিছু আল্লাহর ফেরেশতা রেকর্ড করতেছে। কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন। সম্মানিত দুইজন লেখক ফেরেশতা সদা সর্বদা আপনার আমার জীবনের ডায়েরিটা লিখতেছে। আপনি আমি যা করতেছি এই পৃথিবীর জমিনে যা কিছু করতেছি, মা ইয়ালফিজু মিন কাউলিন ইল্লা লাদাইহি রাকিবুন আতীদ। বান্দা এমন কোনো কথা বলে না, এমন কোন কর্মকাণ্ড করে না যা রেকর্ড করার জন্য ফেরেশতারা নাই। 24টা ঘন্টায় আপনার জীবনের কৃতকর্ম রেকর্ড করা হচ্ছে। রাত 2টার দিকে কার জানালায় গিয়ে গল্প করেছেন, কার মোবাইলে মিস কল দিয়েছেন, কথা কয় না।
কি কি করেছেন সব কিছু রেকর্ড করা হচ্ছে, কথা বলেন। এই জন্য গুনাহ থেকে বেঁচে থাকার দরকার আছে না না? যুবক, রাত 2টা 3টার দিকে কম্বলের ভিতরে শুয়ে একা একা মোবাইলে কি দেখো, কেউ না দেখলে একজন দেখেন, তিনি কে? পিতামাতার চোখকে ফাঁকি দিতে পারো, আরশের মালিক আল্লাহর কুদরতি চোখকে ফাঁকি দেওয়া সম্ভব নয়। এই জন্য গোপনে গুনাহ করা যাবে না। গোপনে গুনাহ করার আগে চিন্তা করতে হবে, আমি যে জায়গায় দাঁড়িয়ে গুনাহ করতেছি কেউ না দেখলে একজন দেখতেছেন, তিনি আমার রব। তিনি কে? আল্লাহ দেখতেছেন। প্রত্যেকটা গুনাহ করার আগে মানুষ যদি চিন্তা করে আমি যে গুনাহ করতেছি কে দেখতেছে, তাহলে মানুষ গুনাহ করতে পারতো না। অফিসে সিসি ক্যামেরা থাকলে সেখানে ঘুষ নিতে চায় না, কথা কয় না? সিসি ক্যামেরা দেখে ঘুষ নেয় না, আর নিজের কাঁধে যে সিসি ক্যামেরা লাগানো আছে ওইটার হিসাব মানুষের নাই, কথা কন। এজন্য বাজান পরিবর্তন হয়ে যান। আলোচনা হাজার হাজার মানুষ শুনলো, একজনও হেদায়েত হলো না, ওই আলোচনায় দরকার আছে? পাঁচজন শুনলো, সেখান থেকে তিনজন পরিবর্তন হয়ে গেল, সেই মাহফিলকে কবুল করবেন কি? এই জন্য আমি আপনার আমার হেদায়েতের জন্যই কথাগুলো বলতেছি। আমরা দিনের আলোতে রাতের আধারে গোপনে প্রকাশে যা গুনাহ করতেছি সব আল্লাহ দেখতেছেন, সব আল্লাহ দেখতেছেন। এজন্য বাজান গুনাহ থেকে বেঁচে থাকতে হবে। আমাদের সব সময় চেষ্টা করা লাগবে আমার দ্বারা যেন কোনো গুনাহ না হয়, আমি যেন গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখতে পারি, গুনাহ মুক্ত আমল করতে পারি, এরকম ফিকির আমার ভিতরে থাকতে হবে। নিজের নফসের সাথে বোঝাপড়া করতে হবে। নফস চাইবে শয়তানের ওয়াসওয়াসায় পড়ে গুনাহ করতে, সিনেমা দেখতে, আড্ডাবাজি করতে, রং তামাশা করতে, কিন্তু নিজেকে বুঝাইতে হবে গুনাহ করা যাবে না, আল্লাহর কাছে হিসাব দিতে হবে। খেলো বাজান, দোয়া করবো? কষ্ট হচ্ছে আপনাদের? তাকবীর দেন, লিল্লাহে তাকবীর। তাহলে গোপনে প্রকাশ্যে যা করতেছে দেখতেছেন কে? জোরে বলেন। যুবকের দল মনোযোগ দিয়ে কথাগুলো শুনে যাও। লুকমানে হাকিম তার কলিজার টুকরা সন্তানদেরকে এইবার বলতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বৎস, হে আমার কলিজার টুকরা সন্তান, সালাত কায়েম করো, সালাত কায়েম করো। সন্তানদেরকে নামাজের দাওয়াত দেওয়ার দরকার আছে না নাই? পৃথিবীর শ্রেষ্ঠ বাবা তারা নিজের ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যায়, যারা সন্তানদেরকে নামাজের ব্যাপারে আগ্রহ পয়দা যেন হয়, সন্তানেরা যেন নামাজি হয়, আল্লাহওয়ালা হয়, মসজিদমুখী হয়। এজন্য বাবা হিসাবে আমাদের দায়িত্ব পালন করার দরকার আছে না নাই? আজান হলে ছোটবেলা থেকে ছেলেদেরকে মসজিদে নিয়ে যাব। সন্তানগুলো যদি মসজিদমুখী হয়ে যায়, আমাদের ভবিষ্যৎ প্রজন্ম হবে আল্লাহওয়ালা।
তাহলে সন্তানদেরকে নামাজের আদেশ দেবেন তো ইনশাআল্লাহ? লোকমানে হাকিম এইবার বলতেছে, ওয়া'মুরু বিল মা'রুফ, ও আমার সন্তান, সৎ কাজের আদেশ দেবা, ভালো কাজ করবা, নিজেও ভালো কাজ করবা, মানুষদেরকে ভালো কাজের দিকে আহ্বান করবা। ওয়ানহা আনিল মুনকার, নিজে অসৎ কাজ করবা না, মানুষকে অসৎ কাজ করতে দিবা না। গুনাহের কাজ করা যাবে? কথা বলেন, যাবে? ওয়াসবির আলা মা আসাবাক, বিপদ আপদ মুসিবত আসলে সবর করবা, ধৈর্য ধারণ করবা। জীবনে হাজারো সমস্যা আসবে, সবর করা দরকার আছে না নাই? কখনো ভালো কাটবে, কখনো খারাপ কাটবে, সবর করার দরকার আছে না নাই? কখনো সুখ আসবে, কখনো দুঃখ আসবে, একটু সবর করার দরকার আছে না নাই? আর ধৈর্যশীলদের সাথে আছেন তিনি কে? সবর করতে হবে, ধৈর্য ধারণ করতে হবে, ধৈর্যশীল হওয়া লাগবে, একটুতেই ভেঙে পড়া যাবে না। আল্লাহ আপনাকে পরীক্ষা করবেন নানান মুসিবত দিয়ে, নানান বিপদ দিয়ে আপনাকে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন। ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইয়্যিম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ বলে, আমি তোমাদেরকে পরীক্ষা করব ভয়ের দ্বারা, ক্ষুধার দ্বারা, জানের ক্ষতি, মালের ক্ষতি, সম্পদের ক্ষতি, সমস্ত ক্ষতি দিয়ে আমি আল্লাহ পরীক্ষা করব। যারা সবর করবে, ধৈর্য ধারণ করবে, তাদের জন্যই সুসংবাদ। আল্লাহু আকবার বলে। খারাপ লাগে লাগুক, সমস্যা কি? তাহলে বাজান সবর করা লাগবে, ধৈর্য ধারণ করা লাগবে। এই বসেন বসেন বসেন, এক্ষুনি দোয়া করব। আমি 12:30টার কথা বলি, 1টা বেজে গেছে, আর আপনাদেরকে কষ্ট দেবো না, আমরা অনেক দূরে চলে যাব। বসেন, এদিক খেয়াল করেন, আমি যে আপনাদেরকে প্রত্যেকটা পয়েন্ট নিয়ে আলোচনা করতেছি, আপনারা কি ভুলে গেছেন? 1 নাম্বার, সন্তানকে শিরিক কি করার, শিরিক থেকে বাঁচায় রাখা লাগবে। সন্তানকে ছোটবেলায় ওয়াজ করে বোঝানো লাগবে, বাবা এটা শিরিক, এটা শিরিক, এটা শিরিক, এটা শিরিক, শিরিক থেকে বাঁচায় রাখা লাগবে। কথা বল ঠিক কিনা? 2 নাম্বার, সন্তান যেন গোপনেও গুনাহ না করতে পারে। আপনার সন্তান গোপনে কারো পুকুর থেকে মাছ চুরি করছে, ফলটা কলম লাগে আমি কিনে দেব, কিন্তু তুমি স্কুলে পড়তে গিয়ে, মাদ্রাসায় পড়তে গিয়ে কোনো বন্ধুর কলম না বলে নিয়ে এসো না। কথা বলেন। ছোটকে ছোটবেলা থেকে মানুষ বানাইতে হবে। আর আমরা এমন মা বাবা, ছেলেটা যদি একটু রাস্তাঘাটে গরিব দুঃখী বা দারোয়ানের সাথে একটু কথা বলে, এই ছোট লোকের সাথে কি কথা বলিস, এদিকে আয়। এই গরিব বৃদ্ধকে ছোট লোক বলতেছে না, এক সময় সন্তানগুলো এগুলো দেখতে দেখতে বড় হয়, মা বাবা যখন এই দারোয়ানের মতো বয়স্ক হয় তখন মনে করে এরাও তো এরকম হয়ে গেছে, এদের সাথে আর ভালো ব্যবহার করা যাবে। সন্তানকে মানুষ বানান, যে দারোয়ানকে মানুষ মনে করা লাগবে, উনি তোমার আঙ্কেল হয়, চাচা হয়, দাদু হয়। কথা বলে। ড্রাইভারকে ড্রাইভার বলো না, ড্রাইভার আঙ্কেল বলো, চাচা বলো, কথা কয় না কে? সন্তানকে মানুষ বানান, মানুষ বানান। আর আমরা এমন মা বাবা, সন্তান যদি একটু মারামারি করে সে বাড়ির কান্নাকাটি করে, এ কাঁদিস না, দুই চারটে মারিয়া শেষ করে দিবি। এই কোন বংশের ছেলে ভুলে গেছিস? এই তোর বাবার পাবার নাই, কথা কানে ছেলে ইউনিভার্সিটিতে পড়াশোনা করে, বাপে তাল মারে বাড়ি থেকে, এই কি দুই চারটা প্রেম হয়েছে? যেখানে ইচ্ছা প্রেম করবি, মেয়ে রাজি না হলে মেয়ের মাকে রাজি করানোর দায়িত্ব আমার। কথা কয় না কয়? এলে বাপ না ডাকাত? হ্যাঁ, এরকম বাবা আছে না? আমরা বাপ ছেলে বন্ধুর মতো, আমার ছেলে প্রেম করে, বান্ধবীকে গিফট কিনে দেয়, আর আমি মফিজ সেই টাকা দিই। এরকম বাবা আছে? আহা, পরিবারগুলো ধ্বংস হয়ে যাচ্ছে অতি আবেগের কারণে। কথা কয় না কে? যাক, আপনাদেরকে আর কষ্ট দেব না। তাহলে সন্তানকে গোপন গুনাহ থেকে বাঁচায় রাখা লাগবে। যে বাবা গোপনে প্রকাশে যা করো আল্লাহ দেখতেছে, ফেরেশতা লিখতেছে, কিয়ামতের ময়দানে হিসাব দেওয়া লাগবে। বিদায় সাবধান, গুনাহ করা যাবে। আর এদিকে 3 নাম্বার, এদিক খেয়াল করেন কি, এ বোনাইয়া আকিমিস সালাত, সালাত কায়েম করা লাগবে, নামাজ আদায় করা লাগবে, সন্তানদেরকে নামাজি বানাইতে হবে। কথা কয় না? এখানে এমনও পরিবার থাকতে পারে যাদের 6 জন সদস্য সবাই নামাজ পড়ে, 4 জন সদস্য সবাই নামাজ পড়ে, এরা তো ভাগ্যবান। কিন্তু আপনার পরিবারে আপনি বলেন তো, আপনি নামাজ পড়েন ঠিক মতো, আপনার সন্তানটা নামাজ পড়ে, আপনার বিবি নামাজ পড়ে, আপনার মেয়ে নামাজ পড়ে। এখন আমার শুনে কালকে যদি আপনি আপনার ছেলেকে ধমক দেন, এই গোলাম রব্বানী হুজুর কইছে নামাজ পড়তে, যা মসজিদে যা, এখন আপনি নিজে নামাজ পড়েন না, তখন তো ছেলে উল্টো আপনারে ধরবে, আব্বা তুমি তো নামাজ পড়ো না, আমারে কেন মসজিদে যাইতে কও? এখনো এদিক খেয়াল করেন, এই জন্য আপনার নিজের ভিতরে আগে আমল থাকা লাগবে। বাবা নামাজি হয়ে ছেলেকে নামাজি বানাবে, কথা কয় না? পারবো আমরা আমাদের সন্তানকে মানুষ বানাতে পারবো তো ইনশাল্লাহ। অনেক রাত হয়েছে বাজান, আরো কয়েকটা পয়েন্ট ছিল আলোচনা আর সামনের দিকে আমি টানতে পারলাম না। আমি যতটুকু কথা বলেছি এখানে কয়েকটা প্রশ্ন।